শুভ সকাল বন্ধুরা, আমি আজ নিয়ে এসেছি একেবারে গ্রাম বাংলার স্বাদ কচুর লতি আর লাইলোটিকা মাছ দিয়ে বানানো অদ্ভুত মজার একটা রান্না। শুনলেই মুখে জল এসে যায়, তাই না? চলুন আজ সেই স্বাদের গল্পটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানাই। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে ফিরে যাই। এই যে দেখুন, লবণ হলুদ দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমেই বলে নিচ্ছি, আমি কিন্তু এক হাতে ক্যামেরা ধরে ভিডিওটা করছি, তাই একটু কাঁপছি, আপনাদের হয়তো দেখতে একটু সমস্যা হচ্ছে, তারপরে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাই কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই মাছের চর্বি কম, তাই এটি হৃদরোগের জন্যে খুব ভালো। এটি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এতে রয়েছে vitamin A, D, calcium, iron O phosphorus, যা হাড় ও দাঁতের জন্য উপকারী। এই মাছ হজমে বেশ সাহায্য করে, তাই শিশু ও বৃদ্ধদের জন্য উপকারী। এই লাইলোটিকা মাছে থাকে ভিটামিন এ, চোখ ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। এই মাছে থাকা ভিটামিন ও খনিজ উপাদান যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্ত নিয়ন্ত্রণে সাহায্য করে। এর মধ্যে থাকা পটাশিয়াম যা রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। মাছগুলো ভাজা হতে থাকুক, এদিকে দেখুন আমি কচুরলতিগুলো একটু খাটো খাটো করে কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে। আর এখানে পাশে দেখুন দুটো রসুন আর দুটো পেঁয়াজ আমি এই যে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এই কচুরলতিটা কাটার সময় সাবধান হয়ে কাটতে হবে যাতে হাত না চুলকায়। হাতে একটু তেল লাগিয়ে কাটলে হাত কিন্তু চুলকায় না। আর এই যে দেখুন, এদিকে মাছটা আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। এই মাছগুলো একটু কড়া করে ভাজলে খেতে অন্যরকম একটা স্বাদ লাগে, তাই একটু কড়া করে ভেজে আমি তুলে নিলাম। এই যে দেখুন, সব মাছগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দেব। আমার রান্নাটা দেখুন একটু মনোযোগ সহকারে, আমি একেবারে কম তেল মশলায় রান্না করব, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এই যে দুটো তিনটে শুকনো লঙ্কা আমি একটু ছিঁড়ে তেলের ভিতরে দিয়ে দিলাম।
খুব কম তেল মশলায় আমি রান্না করি। অল্প একটু জিরে দিয়ে দিলাম। অনেকে কিন্তু আছে যে কচুর লতি গাল চুলকানোর ভয়তে কিন্তু খায় না, কিন্তু এইভাবে একবার একটু রান্না করে খেয়ে দেখবেন। আমি কিন্তু কোনো ভাবও দেব না। এবার টুকরো করে রসুন কেটে নিয়েছিলাম, সেই রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম তেলের ভিতরে। দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করে ভাজবো না। এর উপরে দিয়ে দেবো কচুরলতিগুলো। কচুরলতি শুধু স্বাদে নয়, উপকারিতাও ভরপুর। এতে আছে প্রচুর ফাইবার, যা হজমে সাহায্য করে। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি কিন্তু একদম কোনো ভাপ দিয়ে নেয়নি, কোনো সিদ্ধ করে নেয়নি। এইভাবে একবার হলেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এবার আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম। বেশি হলুদ আমি দেব না, কোনো মশলায় আমি বেশি ব্যবহার করব না, একেবারে কম মশলায় হবে, পুষ্টিগুণে ভরপুর। এই যে দেখুন, বোতলে যে কাঁচা লঙ্কা রেখেছি, আগের দিন ভিডিওতে আমি দিয়েছি যে কাঁচা লঙ্কা কিভাবে সংরক্ষণ করতে হয়, সে বোতল থেকে আমি বের করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা আপনাদের পছন্দ মতো দেবেন। আবার অনেকেই বলে যে গাল চুলকানো কচুতে একটু বেশি লঙ্কা দিতে হয়, কিন্তু আমি তো কয়েকটা আগে শুকনো লঙ্কা ভেঙে দিয়েছিলাম ফোড়নে, এই জন্য কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আজ তো দিয়ে দিচ্ছি, পরে আমি এটা সিদ্ধ হয়ে গেলে একটু ঘষে দিলে ওটা গুলে যাবে। আপনারা যারা এখনো কাঁচা লঙ্কা সংরক্ষণের ভিডিও দেখেননি একটু দেখে নেবেন, আমার দেওয়া আছে। এবার আমি একটা বাটিতে 1 চামচ জিরে পাউডার নিয়ে নিলাম আর 1 চামচ সর্ষে পাউডার। এই জিরে পাউডার, সর্ষে পাউডার তৈরি করার ভিডিও আমার দেওয়া আছে, সে ভিডিওগুলো চাইলে একটু দেখে নেবেন। এবার যেটা করব, একটু জল দিয়ে আমি এই জিরে আর সর্ষে পাউডারটা একটু গুলে নিলাম। এই মশলাটা একটু জল দিয়ে গুলে নিয়ে এদিকে কচুরলতিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে একটু হালকা ভাজা ভাজা হলে আমি এই মশলাটা দিয়ে দেব। দিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। বেশি তো ঝোল হবে না, একটু গামাখা গামাখা হবে। আর মাছগুলো দিলে যাতে মাছগুলো ভেঙে না যায় বা একটু যাতে মাছের ভিতরে ঝোল ঢোকে, একটু জাল হবে, সেইভাবে একটু জল দিয়ে দেব।
বেশি জল দেব না। কচুর লতিতে থাকে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, হাড় ও দাঁতের গঠনে মজবুত করতে সাহায্য করে। আর এতে থাকে ভিটামিন সি সমৃদ্ধ, এটি যা খেলে ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে এবং বার্ধক্যের ছাপ কমায়। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু বেশ উপকারী। এছাড়া চর্মরোগী ও ফুসকুড়ি ওঠে যাদের গায়ে, তাদের জন্য কিন্তু বেশ ভালোই উপকার। এই যে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ ফুটে উঠলে আমি এবার এর ভিতরে আমার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। এই ভেজে রাখা মাছগুলো এর ভিতরে দিয়ে আবার একটু ফুটিয়ে নিতে হবে, যাতে করে মাছের ভিতরে একটু ঝোল ঢোকে। যে মশলাটা দিয়েছিলাম সেই মশলাটা যাতে করে ঢোকে। আমার অনুরোধ থাকবে যে একবার হলেও এইভাবে আপনারা রান্না করতে পারেন। অনেকেই রান্না মনে করে যে চিংড়ি মাছ না হলে কচুরলতি খাওয়া যাবে না, কিন্তু যে কোনো মাছ দিয়ে এভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে। গ্যাসটা বন্ধ করে এই যে আমি প্লেটে নামিয়ে নিয়েছি, দেখুন। এই দেখুন আমাদের কচুরলতি আর লাইলোটিকা মাছ রান্না একেবারে তৈরি। ঘ্রাণেই বোঝা যায় স্বাদটা হবে দুর্দান্ত। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্রাম বাংলার রান্না ও গল্প নিয়ে আবার হাজির হব পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাটি ও মানুষের সাথে জুড়ে থাকুন। নমস্কার বন্ধুরা।